দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ঘাট, ঘাটে হচ্ছে টাইলস বসছে, এখানে বসা যাবে। দেখুন বসার টাইলস বসানো হয়েছে, আইভরি, এগুলো দুই দুই টাইলস। এগুলো আপনার 40 টাকা স্কোয়ার ফুটের মতন দাম। এগুলো পেটিতে 4 পিস থাকে, 16 ফুট করে, এসব ফুট হিসেবে এগুলো পাওয়া যায়। দেখুন একটা ঘাট, এই যে এই সিঁড়িগুলো টাইলস বসবে। পুকুর ঘাটে যে দেখছেন পুকুর, এটা পঞ্চায়েত থেকে করে দিচ্ছে এই গ্রামে। এটা এই আজকে বসার সিটটা হয়েছে, এগুলো 55 টাইলস, এগুলো আইভরি ডিজাইন সব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।